Good morning everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকেও একদম সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। এই উঠলাম, উঠে এই উঠলাম না, সরি, আমার কিন্তু ঘর মোছা টোছা সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করব, আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে শাকের জন্য রসুন আর লঙ্কাটা ভেজে নিচ্ছি। কালকে শাকটা কেটে রেখেছিলাম, ওই জন্য কিন্তু সুবিধাই হয়েছে, কারণ পরপর অনেক কটা রান্না রয়েছে, না কেটে রাখলে আজকে অনেকটা দেরি হয়ে যেত। শাকে কিন্তু রসুনটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, ওই জন্য রসুন লঙ্কাটা আমি দুটোই একটু বেশি বেশিই দিয়েছি। শাকটা দেবো। চলো শাকটা হয়ে যাক, তারপরে আসছি। আর এদিকে তো ভাত ফুটছেই। এই দেখো, এটা একটা অসুবিধা, শাক যতই ভাজো একদম একটুখানি হয়ে যাবে। যাই হোক, আমার আর শুভর তো হয়ে যাবে। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি হচ্ছে চিচিঙ্গে ভাজা। আর এরকমভাবে পেঁয়াজ দিয়ে ভেজে দিলে কিন্তু শুভ খুব ভালো খায়, ওই জন্য এটা করছি। এটা টিফিন দেবো ওকে রুটির সাথে। আর এদিকে তো ভাত হয়ে গেছে, এগুলো হয়ে গেলে এখনও মাছ করব, রুটি করব, পরপর অনেক কটা রান্না রয়েছে এখনও। তো চলো হয়ে যাক এটা, তারপরে আসছি। দেখো চিচিঙ্গেটাও ভাজা ভাজা করা হয়ে গেছে, এটা এবার টিফিনে ভরে দিই। চলো, এই যে ডিমটাও ভাজতে দিয়ে দিয়েছি, শুভকে টিফিনের সাথে দেবো। ফ্রিজ থেকে কিন্তু মাছ বার করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ আগে, ঘুম থেকে উঠেই আগে এটা করেছি। এবার মাছটা করে ফেলবো। মাছ কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি, কিছুক্ষণ আগেই মাখিয়েছি, কারণ তাহলে একটু নুন চুনগুলো ভালো করে ঢুকে যায়। আর এই হচ্ছে সর্ষে গুঁড়ো, মানে পেস্টটা আর কি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি, সর্ষে দিয়ে আর কি ভোলা মাছটা করব। গরম হয়ে গেছে, মাছটা দেবো, মাছটাকে ভেজে নেব। এই যে মাছ ভাজতে কিন্তু দিয়ে দিয়েছি।
এই যে মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে কিন্তু মাছের ঝোলও আমি অলরেডি বসিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে তারপরে সর্ষে বাটা দেবো আর কি, সর্ষে বাটা দিয়ে হবে। তো চলো হয়ে যাক, তারপরে দেখাচ্ছি কেমন হচ্ছে না হচ্ছে। এই যে ঝোল ফুটছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। একটু ভালো করে ফুটুক, তারপরেই হয়ে যাবে। এই যে এখানে কিন্তু রুটি করা স্টার্ট করে দিয়েছি, আর এদিকে কিন্তু মাছের ঝোল অলমোস্ট হয়ে গেছে, এবার অফ করে দেবো। তো ভোলা মাছের ঝাল কিন্তু রেডি। আর এদিকে হচ্ছে রুটিটা হয়ে গেলে শুভর টিফিনও গুছিয়ে দেবো। চলো সব করে নিই, তারপরে আসছি। রান্না করতে করতে কী পরিমাণ ঘেমেছি দেখো, প্রচণ্ড ঘেমেছি, মানে প্রচণ্ড গরম লাগছে। একটু আগে না মেঘ করে গেছিলো, আমি ভাবলাম বোধহয় বৃষ্টি হবে। আবার অনেকের ফেসবুকে দেখলাম ও যে বৃষ্টি, অনেকের জায়গায় বৃষ্টি হচ্ছে, অনেকে সেগুলো পোস্ট করছে। আমিও ভাবলাম বোধহয় এখানে বৃষ্টি হবে, তারপরে কী কড়া রোদ উঠেছে। মানে ওয়েদারটা জাস্ট কিছু বোঝা যাচ্ছে না, কখনো বৃষ্টি কখনো মেঘ। প্রচণ্ড গরম লাগলো, একটু সময় পেলাম না। যাই হোক, রান্না টান্না কমপ্লিট হলো, এবার আগে স্নান করে পুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আচ্ছা, মুড়ি ঘন্ট করবো, ওই জন্য কিন্তু মশলা কষাতে দিয়ে দিয়েছি। কী কী করলাম বলিনি, মাথাটা ভেজে রেখেছিলাম, তারপরে কিন্তু ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, আর মশলা বেটে নিয়েছিলাম আদা, গোটা জিরে, লঙ্কা, এগুলো সব বেটে, টমেটো এগুলো বেটে দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষানো হলে মাথাগুলোও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে গেলে তারপরে দেবো হচ্ছে গোবিন্দভোগ চাল। রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। বেরোচ্ছে অফিস। টাটা।
এটা তো ছবি তোলো।
টাটা। এই যে দেখো, আগের দিনকে এটা নিয়ে এলাম না, এটা একদম পরিষ্কার করে হ্যান্ড ওয়াশ ভরে নিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু। এই যে মুড়িঘন্ট হচ্ছে, আর একটুখানি বাকি, চালটা একটু সিদ্ধ হবে, তাহলেই হয়ে যাবে।
এটা কিন্তু আমার শুভর দুজনেরই খুব পছন্দের, বেশ অনেকদিন পরে রান্না করছি। তোমাদের কার কার পছন্দের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে মুড়িঘণ্ট হয়ে গেল, একটু উপর দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস মুড়িঘণ্ট ডান। স্নান টান করে কিন্তু পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আবার চুলটাকে একটু টাওয়াল করলাম, কারণ জল পড়ছে প্রচণ্ড ভেজা। যাই হোক, কাচবো না কাচবো না প্রত্যেক দিন ভাবি, কিন্তু না কাচলে না আমার পেটের ভাত হজম হয় না। আজকে তাই ওই অল্প কয়েকটাই কেচেছি, আমার নাইটি ফাইটি টুকটাক যেগুলো ছিল সেগুলোই কেচেছি। আর পুজোটা দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো আজকে অল্প কয়েকটা কেচেছি আর কি, ওই আমার নাইটি ফাইটি, শুভর একটা শার্ট ছিল, এগুলোই এখানেই হয়ে গেছে। আর ছাদে যায়নি, প্রচণ্ড রোদ আজকে। আর আমারও রান্না টান্না করতে আজকে অনেকটা দেরি হলো স্নান করতে, ওই জন্য আর ছাদে যায়নি। দেখো আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেল। দেখো তোমাদেরকে তো দেখালামই, তখন ভালোই রোদ উঠেছিল, জামা কাপড় মেললাম। এখন এবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘও ডাকছে। কখন যে কি হচ্ছে এটাই বুঝতে পারছি না। বৃষ্টি নামলে সব তুলে দিতে হলো, সব ঘরে মেলেছি। জ্বালাতন, এতক্ষণ কি রোদ ছিল, ওয়েদারটা যেন কেমন হয়ে যাচ্ছে, একবার বৃষ্টি একবার রোদ। যাই হোক চলো এবার করে নেবো হচ্ছে লাঞ্চ। দেখো লাঞ্চ কিন্তু নিয়ে নিয়েছি, ভাত, লাল শাক আর ভোলা মাছ। মুড়িঘণ্টটাও কিন্তু করেছিলাম, কিন্তু এখন খাবো না, একসাথে শুভর সাথে রাতে খাবো, ওই জন্য এখন আর মুড়িঘণ্টটা নিলাম না, এটাই অল্প করে খেয়ে নিই। তো চলো লাঞ্চটা সেরে নিই। দেখো টিভিতে দেখছি হচ্ছে গোপাল ভাঁড়, আর তার সাথে কি কাজ করছি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে শুভর জামাগুলোকে ইস্ত্রি করছি, অনেকদিন ধরে ভাবছিলাম হচ্ছিল না, এখন আয়রন করে দিচ্ছি। আর তার সাথে গোপাল ভাঁড় দেখছি। কার কার গোপাল ভাঁড় পছন্দের অবশ্যই কিন্তু জানিও। আমি এখনও গোপাল ভাঁড় দেখি, বেশ ভালো লাগে, বেশ মজার মজার গল্প, বেশ ভালো লাগে কিন্তু। আয়রন করা হয়ে গেল, আর এদিকে এখনো চলছে হচ্ছে গোপাল ভাঁড়। দুটো আলুর চপ দাও।
গরম গরম আলুর চপ। এই বাবা,
হেভি গরম, হেভি হেভি।
আমি ওই জন্য খাচ্ছি না, একটু ঠান্ডা হোক তারপর খাবো। প্রচন্ড ধোয়া উঠছে।
আলুয়া পুইরা কালুয়া হয়ে গেছে।
না ঠিক আছে, একটু মচমচ করে।
ভালো।
আস্তে আস্তে খাও, গরম। হ্যাঁ, এই বেরোলাম আর ভাবলাম যে একটু গরম গরম আলুর চপ খাওয়া যাক, তাই জন্য চপ নিয়েছি। প্রচন্ড গরম।
ঠিক আছে, ঠিক আছে।
প্রচন্ড গরম, তবে খুব ভালো খেতে। এই যে কালকে বৃহস্পতিবারের জন্য মিষ্টি নিয়ে নিলাম মৌচাক থেকে। আর শুভ এখানে দেখছে হচ্ছে জুতো। বাতাসাটা নিয়ে এলাম, সেটা তো ডেলি লাগছেই, শেষ হয়ে গেছে। আর নিয়ে এলাম হচ্ছে এই হ্যান্ড ওয়াশটা। আগে ডেটলটা ইউজ করছিলাম, তা ভাবলাম যে এটা ইউজ করে দেখি, বললো এটা নতুন ভালো, এটা নিয়ে এলাম। ইউজ করে বলবো এটা কেমন। দেখো ফুল মিষ্টি সব নিয়ে এসেছি। আর মালাগুলো যাতে না শুকিয়ে যায় ওই জন্য বাইরে প্লাস্টিকের ওপর পাতিয়েও রেখেছি, তারপরেও যদি শুকিয়ে যায় আর কি করবো জানি না। আর এই যে মিষ্টি, মিষ্টিও নিয়ে এসেছি। তো এই কালকের জন্য প্রিপারেশন সব হয়ে গেল। বাড়িতে তো চলে এলাম, আর দেখালামই তোমাদের যে কালকের জন্য সব কিছু নিয়ে এসেছি। আর ওই বাতাসা একটু শেষ হয়ে গেছিলো, ওটা এখন প্রত্যেক দিনই লাগছে, ওই জন্য ওটাও নিয়ে এলাম। তো যা যা আনার আনা হয়ে গেছে। আর কালকের জন্য সেরকম কিছু কাটাকুটি নেই, ওই জন্য আর কিছু কেটে রাখছি না। তার কারণ কালকে মাছ করবো, আর শুভকে টিফিনে যেটা দেবো সকালেই করে নেবো, ওই জন্য এখন আর কিছু কাটাকুটি করছি না। একেবারে একটু পরে ভাত বসাবো, ভাত বসালে হয়ে যাবে। কারণ রাতের তো মুড়িঘণ্ট আজকে খেলাম না, রাতেই খাবো। আর তার সাথে রয়েছে হচ্ছে মাছ।
আর কালকের একটা ডিমও রয়েছে, তো ওটা মিলিয়ে আর কি রাতের ডিনার হয়ে যাবে। তো একটু পরে যখন ভাত বসাবো তখন তোমাদের সাথে দেখা হবে। এই দেখো ভাত অলরেডি হয়ে গেছে, এখানে মাছটা গরম করছি, আর মাইক্রোওভেনে বসিয়ে দিয়েছি মুড়ি ঘন্টটা গরম হতে। এগুলো হয়ে যাক, তারপরে শুভকে খেতে দিয়ে দেবো। ও আর একটা জিনিস, এই যে একটা ডিম ছিল কালকে, এটাও গরম করে নিয়েছি, এটা এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া কিন্তু ডান। কেমন খেলে মুড়ি ঘন্টটা বলো?
জমে ক্ষীর।
যাই হোক, খাওয়া দাওয়া ভালোই হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।